আর এই ঘাস ঝোড়া যে ঘেঁচা ঘ্যাস শব্দ, হ্যাঁ হেভি সুন্দর শব্দ হয়েছে, কিন্তু কাজ হলো না।
না, শব্দ আসতেছে সুন্দর একটা।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাইতে চাইলাম।
তাহলে খাইদু খুলু হলে
ওসব কথা কইতে হয় না।
ওর হলে সাত সিটার কটা একের দেয়?
ওগুলো নির্দিষ্ট কোনো ই নাই, নির্দিষ্ট সীমাবদ্ধতা নাই।
হ্যাঁ,
কোনো সময় পাঁচশো, কোনো সময় ছশো, কোনো সময় সাড়ে ছশো হয়ে যায়।
ওর মুনিশ টাকা তো খাটেন না, তাই তো?
ওসব বিষয়ে এখন না গেলেই কি না।
হুম হুম। গভীর।
মানে এখন লাইফে এই চলছে, তাই তো?
হুম।
ঠিক আছে,
শব্দটা কি হইতেছে দেখিস?
ঘেঁষা ঘেঁষ শব্দ।
মানে মনে হচ্ছে ব্লেড, ব্লেডের মতো ধার।
চলো বাড়ি যাই, ঘাস তো হয়েই গেছে।
বস্তাটা পুঁই দিন, দেখেন এরকম করে গোড়া ছাপতে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, পুরো গোড়াটা পরিষ্কার করে দিতে হবে। গোড়া পরিষ্কার করে না দিলে, সার দিলে সেই সার তো
সার পরশু দিন দিয়েছি, পুরাটা দিয়েছি, দেখে খোঁজ সমস্যা হবে না।
পুরাটা মার দিছো পরশু দিন, তার মধ্যে বৃষ্টি প্রতিদিন হয়েছে, সমস্যা হবে না।
হুম হুম।
ঘটনা বুঝলে,
লোহাই লবণ সমান সমান।
না রে না, এলে এই রোদ হলে বিষের অ্যাকশন থাকে না ভাই।
হ্যাঁ?
বৃষ্টিতে থাকে।
হুম হুম। ও তো কেস উঠবে মরবে।
পুরাটা কত করে নিছো এখন?
মেলা ষাট টাকা কেজি না, আড়াইশো টাকা দামের কেজিও আছে।
ষাট টাকা। তুমি ষাট টাকা কেজিটা দিছো?
হ্যাঁ, একশো ষাট টাকা।
একশো ষাট কার দোকান থেকে নিছো?
কলকাতা থেকে
বলতে এখন একশো ষাট টাকা পুরো ডান।
কেন মেলা নিচে নাই
না না ঠিকই আছে।
বসলি যে বাড়ি মারি ঘাস হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এখন ফোন বেলা না, রোদে তো বলে এই ঘাস হবে ভাই এরম করে কাটলে?
না রইতে হবে না।
হ্যাঁ,
ঘাস কাটার তো এই হলে একবারে উপযুক্ত সময়। ঘাস কাটলে শরীরও কোনো আইলবে না, আবার ঘাসও
বানের ভাই একটু ঘাস কাটা রিক্স এখন, এই যে সুইতুতে খালি একটু বাঁধলে হয়। হ্যাঁ, হঠাৎ করি।
কটাসকে কানও কাটে যেতে পারে। ঘাস কেটে এতগুলো গরুতে তোমার ইটেও তো এক কেজি দুই চার কেজি মার দিতে পারো মাঝখান দিয়ে।
আমা মাঝখানে সার মারবো না।
মারবা?
হুম
হ্যাঁ মারতে হবে তো, গরু আছে যেহেতু। তোমার মেন আবাদ হলে গরু, হ্যাঁ
হুম।
হিসাবে। আর এতখানি ভুঁই যদি তুমি ঘাস যদি কাটো তাহলে কারোর উপরে আর যাওয়া লাগবে না। এক কল থেকে ঝরতে ঝরতে যাবা, দেখবা ওই কলে পুষাতে পুষাতে আবার দেখবা যে এই কলে ঘাস হয়ে গেছে।
তো ওই যে ছোট ছোট এক ধরনের যে ঘাস হয় ওই গ্যামা টাইপের, ওইগুলা যেগুলো এক সাইডে করতে হলে হয় না?
গেমা করছিলে হয়, কিন্তু নিজস্ব তো জমি নাই, জমি সব বর্গা।
ও আচ্ছা।
ওই গেমা নিজস্ব জমি আলাদা খুব একটা প্রচলিত না।
এই জমি বর্গা এখন কত বছরে?
পঁচিশ হাজার
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ
হুম। তাহলে তিনটা ফসল উঠবে নাকি?
ফসল এখন হিসাবে তিনটি উঠছে। তামাক লাগাবো নাকি এবার?
না, আমি তো আমাকে আবার করবো না ভাই।
এবার করবো না। আগুনটা দেও দিনই, বিড়ি একটা আছে এইটু।
বল বললে একটা আছে
বাপু ওটাও বিড়ি এটাও বিড়ি, কিন্তু বাপু ও আর এ তো এক না।
আজিত বিড়ি
আউ কি কয় না দাও, এটা হলো অরিজিনাল।
আগলাটা থাকলে দেওয়া একটা আমার
একটাই বাপু, তোমার ওরা মনে করো করুণা করে দিল, হয়তো নিজে খাওয়ার জন্য আনছিল, আমি নিয়ে নিয়েছি।
শরীরেরও প্রেশার যাচ্ছে, ঘাম শিকারাম দেখছে
ঘামছো এখন, তোমার তো ঘামার বয়স এখনো হয়নি, তারপরে যে তুমি ঘামছো কি করে বুঝ?
ঘামের বয়স
এই যে হাইসু মারছে,
মানুষ ঘামে কত জানো?
পিলান ধরে তেল মারতেছে, বুঝতেছে না? গাপা গাপ গাপ।
মানুষ ঘামে হলে চল্লিশ বছর পার হয়ে যায় গেল, তখনকার ঘাম ছোটে। তোমার তো এখন বয়স কেবল তিরিশ, এ তিরিশও হয়নি
কার তিরিশ হয়নি?
মামুনের।
আমারই তিরিশে বাড়ি মারছে।
তুই মনে হচ্ছে ওর বড়, এই ছোট মনে হচ্ছে।
একই বয়সে হবে বলেন ভাই।
মামুনের বয়স কম তো একবারে। আমরা যখন মাঠে ঘাস কাইটে বেড়াই তখন মামুন হাফ প্যান্ট পরি ওই লোকের গাছে পাতা পাড়ি বেড়ায়।
তার মানে কেমন আবেদ ভাই আর কি।
নাতি তখনও ঘাস কাটার প্রতি আগ্রহ ছিল না, বেশিরভাগ খালি ছাগল পুষতো। আর এ যা মাঠ গাছে উঠতে পারতো এলাকায়, আমাদের এলাকায় আমি কাউকে দেখিনি এরকম গাছে উঠতে, একবারে মগডালি উঠে চলে যেত।
ভাই আপনি উঠতে পারেন, ও কথা বললেন না।
আমি উঠতে কোনোদিনই উঠিনি আমি।
তো সেই রাইতে আম পাড়ার কথা খেয়াল আসলো, দেখছি ঘ্যাপ করে উঠে ফেললো ওই গাছে।
বলতো
তবে
আজ কি রে
তবে আমাদের আবেদ ভাই যেই পরিমাণ পাতা পাড়িছে, অন্তত আমাদের এলাকায় তো মনে হয়।
ও বলতে হয় না, মরা মানুষের কথা।
ওসব কথা বলতে হয় না, ও সব নিজস্ব ওর জমি এক কথা। ও
না না, ও কথা বলছি নি, মানে এর থেকে পাতা আর কেউ পারে না, আমি তাই বলছি। ঘাস বহু লোকে বহু কিছু কাটতে পারে।
আমি বলছি পাতা পাড়ছো কেন? তো বলছে গাছ আমার, তুই জানিস না?
ঠিকই বলছে, জমি কাটা ফিরে ফিরে নিয়েছে মানুষে,
হ্যাঁ, তা বলছি এইটি তো আমি জানিনি, তো আজ দিক যাইনি নি, গাছ সব আমার, এটা নগ আমি শুই কেন, আমার কাজ আছে আবার পাড়ি। ঘটনা বুঝলি?
এখন পাতা কাটছে তো,
ওয়ে কেউ কিছু বলতো না, ও যে পাতা পাড়বে কেউ বলার মতন কোনো লোক আর সেইভাবে পাড়বে।
আর সেভাবে পাতা কাটতুক না কেউ বুঝবে, খালি আগা মারতো তাও নগি দিতাও।
আমি আমি একদিন ওই বালুর মাঠে গেছি, তে আমি ঘাস না কাটি চলে আসছি বুঝছো।
হ্যাঁ
এই দেখেন ভাই, ওই দেখেন ছোটটা যেটা লাগাইনি
ওই যে
হ্যাঁ, এগুলো পরে লাগাইনি,
এখনো ওঠেনি বানে, পরে লাগান। দেখেন
ওই যে লিখনদের ভুঁই ছিল না একটা,
আর এই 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 ভুয়ে লাউ লাগিয়েছি তিনটি চালান, মনে কর তিন ভি তিন চালান লাগিয়েছি, তিন চালানের মধ্যে দুই চালানে এই কাটা আছে মনে করেন, এই দ্বিতীয় চালানে।
তিন চালান হয়ে গেছে। হ্যাঁ,
প্রথম চালানে গাছ কোনটা জেনে দেখেন একটা গাছই আছে, এই যে ওইটি,
ওই নতলি গেছে ওইটি না?
এই দেখেন এইটি একটাই গাছ ছিল, মানে সব বাড়ি ছিল ভাই, হেভি বাড়াইনি।
তে
হ্যাঁ বাড়ি বাদলি বাদলি লাগলো একটু, এই দু পাতা না, ওই দু পাতাতে মনে করেন যে সব মরে গেল।
সব মরে গেল। ও তা আব্বাস মামুর টিকলো কি করি?
আব্বাস আগে লাগিয়েছিল পানি, রোর লাউ এতক্ষণ এতক্ষণ হয়ে যাওয়ার পরে আমি লাগিয়েছি।
ও এইটি ধরা, সমস্যা নাই। তোমার লাউ সবসময় তুমি জোয়ান লাউ বেচতে পারবা। কিভাবে বলো দিনি? তোমার এর মধ্যে জোয়ান বুড়ো সব একসাথে থাকবে।
একসাথে হবে না বলেন,
হ্যাঁ একসাথে থাকবে, তলে বুড়ো গালা দি, উপরে জোয়ান টানি, মনে করো তোমার লাউ আগে বিক্রি হবে আমার মামুর থেকে। আর মামুর ওই এক তিলিকেই মুরব্বী হয়ে যাবে লাউ।
হাসি তার নিচে না,
চলো বাড়ি চলে যাই।
বস্তা পড়বে
পুরো তো কথা
বস্তা তোমার যে সেলাই নি, এক ঠেলা মারলে সব নিচে চলে যাচ্ছে। আমার সেলাই দিলে বস্তা লোড হয়ে উপরে উপরে চলে যাবে। আর
না, আপনি ফেলাতে পারেন অত ওই করলে।
বললো বস্তাটা একটু নিয়ে দিনি। ওই লিখনদের ওই যে কাঁঠাল বাগান ছিল না, কাঁঠাল গাছ ছিল ওইখানে, ওইখান থেকেই পাইড়িছে,
হুম হ্যাঁ
বস্তাটা নিয়ে দিনি। দেখছি দাদু মানুষ, আমি হয়েছে জুয়ান, তার মাথায় একটা চশমা খালি দেখা যাচ্ছে নাকের উপরে দড়ি বান্ধা নি। ওরে বাবা, মনে হয় গাটা গেল আর কি।
এত ভারী।
বহু বহু কষ্টে এই ওই যে ইট যে মোটরটা না, ওইখানে কাঁঠাল বাগানে আগে লোকজন বসতো।
হ্যাঁ,
হুম, আর এখানে জাম বাগানে কজন লোক বসছিল। বহু কষ্ট হইব তাইনি ফেললো। আমি বললো ও আমার দ্বারা আর হয়েছে না, আমি ঘাসই কাটিনি নিজার ভাই। মা দুয়ান রে, তো তুইলি দেবো, তুইলিও দেবো না আর।
সব আদিকালের লোক না, ওরা বোঝা পারতো। একবারে শেষ বয়স পর্যন্ত কাজ করি মাইল।
অতদিন মানুষ বাঁচছে না এখন তো।
হুম।
একসাথে মনে হয় হিট মারিছে। হ্যাঁ,
তবে আমার নানি বর্তমানে আছে একশোর উপরে।
নানি আজ বাইসে আছে,
আমার নানিও তো কমে নাই।
হ্যাঁ, বাইসে আছে আজও একশোর উপরে।
নানি আজ বাইসে আছে। আচ্ছা, মইদুলের দোকানে তোমার কোন মামুর ছেলে থাকে?
মইদুলের কোন দোকানে?
এই যে মোবাইল টোবাইল সারে না, মইদুল বলছি ইটা, এই যে জাপানের দোকান।
জাপানের দোকানে মামুর ছেলে থাকে?
আর তোমার ওইটি কোন মামুর ছেলে তাই বলছি?
আমি তো দেখিনি।
সমুদ্রের দাঁত বড় বড় ভাই, বুঝতে পারছেন?
চমৎকার দাঁত বড় বড়।
হুম,
তাহলে আমার মনে হয় মাইজি মামুর ছেলে থাকতে পারে।
হ্যাঁ, এটা দেখি আপনার হাতে, ওই জন্য তো আমি বলছি।
মাইজি মামুর ছেলের সামনেকার দাঁত বড় বড়। যাই বাড়ির দিকে,
হ্যাঁ, ঘাস ঘাসালার বাড়ি যাওয়ার কোনো কায়দা নাই।
আগ্রহ নাই। ছটা যার বাড়িতে গরু থাকে তার মাথায় ঘাসের ফেরা বেশি থাকে, আর যদি না থাকে গেমা তাহলে তো আরো কষ্ট। একটা গরু পুষতে যাই মানুষের ফিলিং বাড়ে যায়,
দেখ, রোদ বৃষ্টি ঝড় তুফান যাই হোক, ঘাস
ঘাসটা কাটাই লাগবে।
দুইটু গরু, আর আপনাকে আমি ছটা বললে বিশ্বাস করে নিলেন? তিনটে
আমি তিনটি আনতে দেখিছি যে, আর তুমি দুটো কি করে আবার নিয়ে আসবা? তিনটির মধ্যে একটা কি পুষানি দিছো নাকি?
তিনটি গরু,
তিন দিতে আমি দেখিসই।
তিনটে কিনে তিনটে কিনেছি, তিনটে দেখিছে, আর কিনেছি নাকি দেখবে?
তিনটি আমি আনতে দেখছি সানলি
আবার যারা একটা বললো না যে কিনছে কদিন আগে।
মা কিনেছে একটা,
হ্যাঁ, তাহলে তো হয়েই যাচ্ছে।
ওই যাচ্ছে সাইড দিয়ে আর হয়ে যাচ্ছে আবার দুটো, মানে দুটো মাইনাস করে দিছে।
এ বাগুন একটা হবে না,
না, সান্টু সাহেবকে আমি সেদিন বলছি যে বেগুন তুমি বিকল্প কোনো রাস্তা থাকলে দেখো, তো ও বলছে আমার আর কোনো বিকল্প রাস্তা নাই। তাই বলছে।
ধরা
হম, বাগানে সব রোগ মানে রোগ লাগ গেছে নাকি?
হ্যাঁ ভাইরা
এলে গাছ কত কিনে বাইরে দেখেন একদিনে,
বহুত বাড়া বাইরে, ওই যে বুঝাই যাচ্ছে কোন জাতির বাইরেছে।
দেখুন এটা বলে একদিন, হ্যাঁ একদিনে বাড়াতে বলে দিন।
হ্যাঁ তাহলে চল চলে যাই।